আচ্ছা, ছাদ বাগানের ক্ষেত্রে আপনারা কি ওনাদেরকে রাসায়নিকটাই বেশি সাজেস্ট করেন নাকি আপনার জৈব সারগুলো মানে বেশি সাজেস্ট করেন?
না, আমরা ওনাদেরকে কখনোই রাসায়নিক সারের ব্যবহারটা করতে বলি না, নিষেধ করি। সেটা সামান্য পরিমাণ, যেটা হলো আমরা একদম মাটি প্রস্তুতের সময় কিছুটা করে থাকি।
জি।
তাছাড়া সবসময় আমরা তাদেরকে জৈব উপাদানগুলো ব্যবহার করি। যেমন এখানে দেখতে পাবেন যে ওনার ওখানে কিন্তু এই যে ড্রামে জৈব সার করা আছে, কিচেন কম্পোস্ট, এবং এখানে ভার্মি কম্পোস্ট, এবং যত ধরনের জৈব ব্যবহার করা যায়, জৈব বালাইনাশক ব্যবহার করা যায়, আমরা সেগুলোর পরামর্শ দিয়ে থাকি। যেমন নিমতৈল ব্যবহার করা, হ্যাঁ, নিমের থেকে আমরা কিভাবে ওনারা ছত্রাকনাশক বা এগুলো তৈরি করতে পারে, সেগুলো আমরা ওনাদের বিভিন্ন পরামর্শ দিয়ে থাকি। বর্ধ পেস্ট, বর্ধ মিক্সচার, এগুলো ওনাদেরকে পরামর্শ দিয়ে থাকি।
এখন থেকে ছাদ বাগানের সকল প্রোডাক্ট পাবেন Mirpur শেওড়াপাড়ায়। ছাদে গাছ লাগানোর জন্য জিও ব্যাগ, কোকোপিট ব্লক, বিভিন্ন ডিজাইনের ইনডোর প্লান্ট স্ট্যান্ড, সকল ধরনের জৈব সার, যে কোনো ধরনের দেশি বিদেশি শাকসবজির বীজ ও ছাদ বাগান করার জন্য যাবতীয় সরঞ্জাম। Display centre, 819/1 West Shewrapara, Mirpur, Dhaka, metro রেলের পিলার নম্বর ৩১০ এর পশ্চিমে। আমাদের শপ প্রতিদিন সকাল ৯টা থেকে রাত ১০টা পর্যন্ত খোলা থাকবে।